যে আমাদের কি সিকিউরিটি লেভেলটা থাকবে, এটা সব টিমের জন্যেই আমরা যেভাবে করি সেইভাবেই ওদের জন্যেও করা হচ্ছে। শোনেন, আমাদের সব ট্যুরই আমরা খুব security is the main concern থাকে, আমাদের প্রায়োরিটির এক নম্বরে থাকে। সেটার পরিপ্রেক্ষিতেই আজকে বাংলাদেশ সেনাবাহিনী যে মহড়া দিয়েছে, আমরা ভেরি গ্রেটফুল যে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য ফোর্সেস আমাদের সব সময় হেল্প করে থাকে, police, RAB, everybody, we are grateful to them. So আমাদের যেটা মেইন ক্রাইটেরিয়া হচ্ছে যে অল সিরিজ is সিকিউরিটির ব্যাপারে আমাদের টপ প্রায়োরিটি। হ্যাঁ, সেটারই আপনার সেই ব্যাপারে আমরা প্রতি ট্যুরে যা দেখেন, এই ট্যুরেও দেখলেন যে একটা মহড়া হয়েছে অ্যান্ড টপ মোস্ট প্রায়োরিটি দিয়ে করা হয়েছে। না, ওদের কথা না, আমরা যখন বলা হয় তখন বলা হয় যে আমাদের কি সিকিউরিটি লেভেলটা থাকবে, এটা সব টিমের জন্যেই আমরা যেভাবে করি সেইভাবেই ওদের জন্যেও করা হচ্ছে।
মিঠু ভাই, মানে সিকিউরিটির পাশাপাশি আরেকটা কথা না বললে না, সেটা হচ্ছে টিকিটের ইস্যু। আমরা জানি যে বিপিএল এর সময় টিকিট নিয়ে অনেক বিশৃঙ্খলা হয়েছিল। পাকিস্তান সিরিজ বাংলাদেশের মানুষের একটা আগ্রহ আছে এই সিরিজ নিয়ে, তারা আসলে উপভোগ করতে চায় মাঠে বসে। তো অনলাইনে টিকিট প্লাস আপনার ফিজিক্যাল টিকিটও দিচ্ছেন, সেক্ষেত্রে আসলে সেটা কতটা সুশৃঙ্খলভাবে মানুষ টিকিটগুলো কাটতে পারবে কিনা, বা কোনো ধরনের এই ধরনের যদি বিপিএল এর মতো কোনো সিচুয়েশন দাঁড়ায়, সেটা আসলে কতটুকু bcb আসলে ম্যানেজ করবে এই ব্যাপারগুলো?
শোনেন, কোনো কিছু তো কোথাও একটা স্টার্ট করতে হবে। সো গত বিপিএল এ আমরা প্রথম অনলাইন স্টার্ট করা হয়েছে। এখানে যা ভুল ত্রুটি হয়েছিল সেটার আমরা এক্সপিরিয়েন্স নিয়ে এইবার আরো ইমপ্রুভ করার চেষ্টা হচ্ছে। এখন দেখেন, এটা নতুন সিস্টেম একটা, এই যে অনলাইনে করা, এটা মানুষের একটা অভ্যাসেও পরিণতি হবে। সো এটা কিন্তু আমরা প্রতিটা ম্যাচ, আমরা যত ম্যাচ করব, যত টুর্নামেন্ট করব, আমাদের ওইটা খালি ইমপ্রুভমেন্টই হবে। সো ওইটারই হয়তো সাময়িক অসুবিধা হতে পারে, বাট আপনার এটা ডেফিনেটলি আগের বারের থেকে এবার একটু বেটার হবে। আগের বারের যে আমাদের সেটব্যাকগুলি ছিল সেইগুলি আমরা এইটা নিয়ে বসা হয়েছে, এটা যাতে ওভারকাম করতে পারি এবার।